সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেকে পবিত্র কোরআন পড়তে পারেন, কিন্তু আপনি পবিত্র কোরআনের উচ্চারণ সঠিক হয় না, কারণ আপনি মাখরাজ জানেন না, মাখরাজ পারেন না। এই জন্য আমরা মাখরাজ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। যদি সতেরোটি মাখরাজ আমরা জানতে পারি, মানে এই আরবি হরফ উনত্রিশটি, উনত্রিশটি হরফ উচ্চারণ হয় সতেরোটি জায়গা থেকে। আসুন আমরা এই সতেরোটি জায়গা জেনে ফেলি। জেনে ফেলার পরে ইনশাল্লাহ আমরা সঠিক উচ্চারণ সহকারে কোরআনটা পড়তে পারবো। এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গইন খ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কফ। পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ। ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। প্রকাশ থাকে যে জিহ্বার মধ্যখান তিন ভাবে বিভক্ত, গোড়ার ভাগে জিম, তারপরে শিন, তারপরে ইয়া। সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরে দাঁতের মাড়ির গোড়ার সঙ্গে লাগাইয়া ওয়াদ। আট নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা সামনের উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম। নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন। দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র। এগারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত, দাল, তা। বারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া সদ, সিন, ঝা। তেরো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জ, জাল, থা। চোদ্দ নম্বর মাখরাজ নিচে ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা। পনেরো নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। ওয়াও ঠোঁট গোল করিয়া মুখ খোলা রাখিয়া উচ্চারণ করবে, বা ঠোঁটের ভিজায় ভিজায় মিম ঠোঁটের শুকনা জায়গায় থেকে উচ্চারণ হবে।
ছয় নম্বর ষোলো নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে মদের হরফ পড়া যায়। মদের হরফ ওয়া ওয়ালিফ ইয়া। সতেরো নম্বর মাখরাজ নাকের বাসি হইতে গুন্নাহ উচ্চারিত হয়, যেমন আন্না, মিন্না, বান্না।